অভিষেককে হত্যা করার নাকি ছক শুভেন্দু অধিকারী, এসব আংমাং বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বীরভূমের সভা থেকে যে নিম্ন মানসিকতা, নিম্ন রুচিবোধের পরিচয় দিচ্ছেন বাংলার পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেটা একবার।
নির্বাচন চলাকালীন বিজেপির এক গদ্দার বললেন বোমা ফাটাবো। আরে বোমা ফাটিয়ে মমতা ব্যানার্জির ওপর রাগ হয়তো মেরে দেয়। অভিষেককেও তো খুন করতে গেছিলি, ধরে ফেলেছিলাম আমরা। কিভাবে করেছিলি? তার বাড়ি পর্যন্ত রেকি করেছে, ফেস টাইমে ফোন করেছে, আপকা সাথ বাত করনে চাতি হু বলে সময় দিলেই গুলি করে দিয়ে পালিয়ে যেত। এরা চায় যারা ওদের বিরুদ্ধে কথা বলে তাদের মেরে দাও, তাদের জেলে ভরে দাও, তাদের পৃথিবী থেকে সরিয়ে দাও। নির্বাচন চলাকালীন।
গদ্দার, গদ্দার বলতে এখানে মমতা বন্দ্যোপাধ্যায় শুভেন্দু অধিকারীকে এই গদ্দার বলেন, যদিও নাম নেননি। তো শুভেন্দু অধিকারীর প্রতি যে একটা আতঙ্ক, শুভেন্দু আতঙ্কে মমতা বন্দ্যোপাধ্যায় ভুগছেন। একজন মুখ্যমন্ত্রী, তার ক্ষমতা, তার পাওয়ার যে কতটা তলানিতে চলে গেছে, তাই ছবি, এই ভিডিও ফুটেজ কিন্তু বলে দিচ্ছে তিনি আতঙ্কে ভুগছেন। আতঙ্কবাদীরা ছক কষেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আক্রমণের। অবশ্যই সেই আতঙ্কবাদী এই ধরনের কাজ যারা করে থাকে তাদের ফাঁসি কাঠে চড়িয়ে দিন, আমাদের আপত্তি নেই। আতঙ্কবাদী সন্ত্রাসকারী যারা কাউকে মার্ডার করতে চায় তাদের আপনি তথ্য প্রমাণ করে ফাঁসি কাঠে চড়িয়ে দিন এবং তাদের দেখুন আরও ব্যাকগ্রাউন্ড, তারা আর কি কি অন্যায় কাজ করে বসেছে, তারা কতগুলো অপরাধের সাথে যুক্ত, সেগুলো দেখুন, অবশ্যই দেখুন। এই রাজ্যে অসংখ্য মানুষ মারা যাচ্ছে, পিপিলিকার মতো, পিঁপড়ের মতো মারা যাচ্ছে, তাদের খুন করা হচ্ছে, হত্যা করা হচ্ছে। তো তাদের বেলায় তো এই অ্যাক্টিভিটি আপনার থাকে না। তাদের বেলায় একজন পুলিশ মন্ত্রী অ্যাক্টিভ নয়, নিজের দলের কর্মী মারা গেলে এত অ্যাক্টিভ থাকেন না, বিরোধী দলের কর্মীরা খুন হয়ে গেলে তাদের সেই খুনের পেছনে কারণ জানার জন্য অ্যাক্টিভ থাকেন না, বলা হয় ছোট ঘটনা। আর অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যে আতঙ্কবাদী সন্ত্রাসবাদীরা তাকে খুনের ছক কষেছে, তাদের গ্রেপ্তার করেছেন, সে কি হচ্ছে শুভেন্দু অধিকারী নাম নিয়েছে? শুভেন্দু অধিকারী এইসব কাজ করাচ্ছে, তাই তো? মানে মাথা নষ্ট, পুরোপুরি মাথা নষ্ট। এবং শুভেন্দু অধিকারীকে যেভাবে তুই তঙ্গারি করে মমতা বন্দ্যোপাধ্যায় কথা বলছেন, সেই পিপিলিকার ডানা বাঁধেছে, পিপিলিকা ডানা বাঁধলে যেমনটি হয় শেষ বেলায় সেরকম মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের মেয়াদকাল যে ফুরিয়ে এসছে, সেটা কিন্তু স্পষ্ট। suvendu adhikari বলেছিলেন যে সোমবার বোমা ফাটবে এবং তৃণমূল বেসামাল হয়ে যাবে, এবং তিনি এটাও বলেছিলেন সেটা রাজনৈতিক দুর্ঘটনা, রাজনৈতিক বোমা, ওই কোনো বারুদি বোমা, বারুদি ধামাকা নয়, আর বারুদি ধামাকা হয়ও না। 25,753 জনের চাকরি চলে যাওয়ার ইঙ্গিতটাই দিয়েছিলেন suvendu adhikari, আর তাতে তো বেসামাল, পুরো তৃণমূল বেসামাল। মমতা বন্দ্যোপাধ্যায়ের কিন্তু মাথা নষ্ট, মাথা খারাপ হয়ে গেছে। ওনার মাথা খারাপ, একদিকে তো গরম, তার উপর মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথা প্রচন্ড গরম। কিন্তু এই গরম করে আপনার নিম্ন রুচিবোধ, নিম্ন মানসিকতার পরিচয় দিচ্ছেন। পুরো রাজ্যবাসী দেখছে আপনার তামাশা, পুরো তামাশাটা দেখছে আপনাকে, যে আপনি যেভাবে বলছেন আমাকে গুলি করে মেরে দিয়ে আমার প্রতি রাগ, অভিষেককে মারতে চেয়েছিলি, এ কোন ভাষা? মুখ্যমন্ত্রীর মুখের ভাষা পুরো রাজ্যবাসী তো ভাবছে আপনার মুখের যা ভাষা, আপনাকে এই মুখ গঙ্গা জল দিয়ে পরিষ্কার করা দরকার, তাহলেই ঠিক হয়ে যাবেন। এই যে আপনি আংবাং বকছেন এখন, এই ভাষা ঠিক হয় না। রাজ্যের বিরোধী দলনেতা হোক, একটা আম আদমি সাধারণ মানুষ হোক, এ তুই তঙ্গারি করে ভাষা চলবে না, এ না চলবে। সংবিধান বলছে যে প্রত্যেকটা মানুষকে সম্মান দিতে হবে। আপনি বলুন, তুমি বলুন, এই তুই তঙ্গারি চলবে না। তুই তঙ্গারি কখন বলবেন? প্যার সে বলবেন, ভালোবেসে বলবেন, প্রেমের সহিত বলবেন, তখন তো তুই তঙ্গারি চলে। এইভাবে তুই তঙ্গারি বলা যাবে না। আপনি মুখ্যমন্ত্রী, তো আপনার জন্য কি ভারতবর্ষের আইন সংবিধান চেঞ্জ করে দেওয়া হবে নাকি? ভারতবর্ষের সংবিধান চেঞ্জ করা যাবে না আপনার জন্য। তার জন্য আপনাকে প্রধানমন্ত্রী হতে হবে, কেন্দ্রে আপনাদের সিংহাসনে রাজ করতে হবে, কেন্দ্রের সিংহাসনে 350-400 পার করতে হবে, তারপর তো সেই সুযোগ, সেই ক্ষমতা আপনাদের থাকবে, একটা সংবিধান চেঞ্জ করতে পারবেন, সংবিধানের নিয়মাবলী খসড়া পরিবর্তন করতে পারবেন। এখন বহু বাকি, আর এইসব ভুলভাল বকে মরছেন। তো এই যে শুভেন্দু অধিকারীর প্রতি এত আক্রোশ, কারণ suvendu adhikari যবে থেকে দল ছেড়েছেন পুরো তৃণমূলের বারোটা বাজিয়ে দিচ্ছেন। মানে এই যে দুর্নীতি ফুর্নীতি সব ইস্যুগুলোকে তিনি কাজে লাগাচ্ছেন, এখন ভিতরের হাঁড়ির খবর জানেন। এখন যারা বলবেন যে suvendu adhikari তো সবই জানতেন, suvendu adhikari কি জানতেন এই শিক্ষা দুর্নীতি যখন হয়েছিল 2016 সালের এসএসসি যে দুর্নীতি পুরো প্যানেল বাতিল হয়ে গেল, সেই সময় ক্যাবিনেটের মন্ত্রী ছিলেন suvendu adhikari. তো তাহলে suvendu adhikari কি জানতেন না? আমি কখনো বলছি না যে suvendu adhikari জানতেন না বা জানতেন, এসব বিষয়ে আমি যাচ্ছি না। আমার প্রশ্ন হলো, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে খুনের ছক কি suvendu adhikari করেছিল? কখনোই নয়। তাহলে এসব আংবাং বোকার কি দরকার? এসব বাজার গরম করার প্রচেষ্টা, যারা চপ ভাজে তেলে ভাজা ভাজে 500 টাকা লক্ষ্মীর ভান্ডার নেয়, হ্যাঁ তারা কিছু জানেন না, তাদের অন্ধভক্ত, তারা অন্ধভক্ত মমতা বন্দ্যোপাধ্যায় যা বলবেন শুনে নেবেন। আসলে না, ব্যাপারটা ওরকম নয়। suvendu adhikari এখানে অভিষেকের এই কেসের সাথে কোনোভাবেই জড়িত নয়। তো এই যে ফালতু ফালতু কথাবার্তা, আং বাং বোকা, এই সম্পূর্ণভাবে সেই পিপিলিকার পালক বাঁধা। পুরো তৃণমূল সরকারের যে পতন সুনিশ্চিত, আর মাত্র কয়েকটা মাস, এটা কিন্তু ইঙ্গিত, এইসব ইঙ্গিতগুলো বলে দিচ্ছে যে তৃণমূল সরকারের পুরো অধঃপতন, ওনারা কিন্তু আর বেশি দিন এখানে স্থায়িত্ব লাভ করতে পারবেন না। এই লোকসভা ভোটে রেজাল্ট হয়তো পুরো আকাশ জমিন হয়ে যাবে। 25 থেকে 30টা আসন যদি বিজেপির দখলে চলে আসে, আপনারা তো আতঙ্কে এমনিতেই ভুগবেন। কিসের আতঙ্কে? হেরে যাওয়ার আতঙ্কে, যে আর কি হবে এখানে, আর কি হবেটা কি 2026-এর বিধানসভা নির্বাচনে আপনারা তো গো হারানে হারবেন। এই যে খেলা হবে খেলা হবে, এখন কিন্তু আর তৃণমূলকে বলতে শোনা যাচ্ছে না যে খেলা হবে, কারণ খেলা শুরুই হয় না, খেলা তো শেষ হতে চললো। খেলা শুরুই হয়নি 2024-এর লোকসভা ভোটে খেলা শুরু হওয়ার আগে কিন্তু খেলা শেষ হতে চললো। কারণ এই যে 25,753 জনের পুরো চাকরি চলে গেল, এর জন্য দায়ী কে? এর জন্য দায়ী হলো মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। এটা খুবই লজ্জার বিষয়, লজ্জার বিষয়। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এতদিন হয়ে গেল চাকরি যারা পাওয়ার কথা যোগ্য চাকরি দিতে পারলেন না, সেই মুরদ বা সেই সামর্থ্য নেই। স্কুল সার্ভিস কমিশন তারা ঘোষণা করবে, তাদের দরকার ছিল যে হ্যাঁ পথে রয়েছে, যারা যোগ্য চাকরি প্রার্থী এতদিন পথে রয়েছে, আন্দোলন করছে, ধর্মঘট করছে, তাদের ন্যায্য চাকরিটা এবার আমরা অবিলম্বে, অতি অবিলম্বে ফেরত দেবো। নেই টাকা পয়সা নেই, কি চাকরি দেবেন? উল্টে বলা হচ্ছে সুপ্রিম কোর্টে যাব, সুপ্রিম কোর্টে চড়, কখনো হাইকোর্টে চড়েই খেতে থাকুন। লজ্জার একটা সীমা থাকা দরকার, লজ্জার একটা সীমা থাকা দরকার। নিজেরা সর্বশান্ত হয়ে গেছে একটা সরকার, তারা ঠিক করে সরকার চালাতে পারছে না। একটা দুর্নীতি, তথ্য প্রমাণ সাপেক্ষ দুর্নীতির দায়ে জেল খাটা আসামি যারা তৃণমূলের মন্ত্রী, সেই দুর্নীতি কিন্তু এখন পুরো তৃণমূল সরকারটাকে গ্রাস করে খেতে চলেছে।